Happy new years 2026। নতুন বছরের সকলকে এবং আমার সাবস্ক্রাইবার বন্ধুদের এবং ভিউয়ার্স বন্ধুদের জানাই প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা। নতুন বছরের শুরুতেই WBP এর অফিসিয়াল ওয়েবসাইটে আজ অর্থাৎ 1/1/2026 তারিখে প্রকাশিত হয়েছে কনস্টেবল পদের গুরুত্বপূর্ণ তিনটে notice: corrigendum notice of written examination, revised result of written examination, revised list of shortlisted candidate for PMT and PET। তো প্রথমেই আমরা দেখে নেব যে লিখিত পরীক্ষার করিজেন্ডাম নোটিশ বা সংশোধনী নোটিশে কি বলা হয়েছে। নোটিশের যে মূল বিষয় সেটা হচ্ছে যে 30/11/2025 তারিখে অনুষ্ঠিত হওয়া ওয়েস্ট বেঙ্গল পুলিশ 2024 কনস্টেবল পদের লিখিত পরীক্ষা রেজাল্ট তৈরির সময় ক্যাটাগরি এক্সটেন্ডেড পিরিয়ড অর্থাৎ 18/12/2025 তারিখ টু 21/12/2025 তারিখের মধ্যে যারা ফাইনাল ক্যাটাগরি আপডেট করেছিলেন তাদের টেকনিক্যাল ইস্যুজনিত কারণে ডেটাবেস রিফ্লেক্ট হয়নি। পরবর্তীকালে উক্ত ডাটা আপডেটিংয়ের পর ছজন ক্যান্ডিডেট যারা আগের PMT and PET এর জন্য শর্টলিস্টেড হয়েছিলেন তারা কাট অফ ক্রাইটেরিয়া জনিত কারণে বাদ পড়েছেন বা ডিলিস্টেড হয়েছেন। আবার 14 জন বা 14 ক্যান্ডিডেটস যারা আগের PMT এবং PET এর জন্য শর্টলিস্টেড তালিকায় ছিলেন না, তারা revised shortlisted for PMT and PET তালিকায় স্থান পেলেন। অর্থাৎ সোজা কথা বলতে গেলে আগে প্রকাশিত shortlisted for PMT and PET তালিকায় থেকে ছজন বাদ পড়লেন এবং নতুন 14 জন ক্যান্ডিডেট যুক্ত হলেন। কারা বাদ পড়লেন এবং কারা যুক্ত হলেন তাদের serial number, application serial number, name of the candidate এই করিজেন্ডাম নোটিশেও উল্লেখ রয়েছে। রিভাইজড শর্টলিস্টেড তালিকাতেও পাবলিশড হয়েছে এবং যে সমস্ত ক্যান্ডিডেটরা এই কনস্টেবল পদের জন্য রিটেন এক্সামিনেশান দিয়েছিলেন তারা অবশ্যই কিন্তু রিভাইজড শর্টলিস্টেড তালিকার চেক করে নিন, রিভাইজড রেজাল্টও কিন্তু চেক করে নিন। এবং এই নিয়ে আমি একটা আগের ভিডিও বানিয়েছি, সেই ভিডিওর লিঙ্কে গেলেই আপনারা কিন্তু ডিসক্রিপশনে যে লিঙ্ক আছে লিঙ্কে গেলেই সরাসরি এই রিভাইজড রেজাল্ট দেখার পেজে কিন্তু আপনারা পৌঁছে যাবেন। তো ফ্রেন্ডস, নতুন বছরের শুরুতেই সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। সঙ্গে থাকুন Biswajit Information ইউটিউব চ্যানেল এবং আমাদেরই আর একটা গুরুত্বপূর্ণ তথ্যের Biswajit Information ফেসবুক পেজ সর্বদা ফলো রাখুন। ধন্যবাদ।